ওরে বৃন্দাবন যাও, ব্রজ কি লতা পাতা মে রাধে রাধে গাও। আস্তে দেখেছিস, এগুলা হচ্ছে হিন্দি ভজন। বলছে এমন একটা হিন্দি গান গাইলি টুম্পা আয়ে, এটা কি হিন্দি গান এখানে চলে? এমন হিন্দি গান গাও জানে ধর্মে আসে, মানুষ যেন সচেতন হয়। কতগুলা ভজন নিবে রে, এ কতগুলা নিবে? কেবল একটা বস্তার মুখ খুলেছি খালি ভজনের, হিন্দি ভজনের। বেশি বলার দরকার নাই,
কি বলি বেশি বলা দরকার নাই,
ওই বুঝা পাইছে রে ভাই, বেশি বলার দরকার নাই।
বোঝা পাইছে রে ভাই বেশি বলা দরকার নাই।
তাহলে প্রশ্নের দিকে চলিয়া যাব, শোনো দিয়া মন। প্রশ্নের দিকে চলিয়া যাব, শোনো দিয়া মন। ওই যে বারে বারে একটা প্রশ্ন করলো ধন। আসলে বাস্তবেই যখন দাদা 3-4টা প্রশ্ন করেছে, যখন বলে এগুলার মধ্যে আমি বেশি চাই না, মাত্র দুটো চাই। এই দুটোর মধ্যে আমি শুনতে পেরেছি বা আমি বুঝতে পেরেছি যেটা হচ্ছে অর্জুন আর কৃষ্ণ, আর যেটা ছিল একটা আপনাদের ইসলামিতে। বাকিগুলো কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি, কারণ সে নিজেই বলেছে এতগুলো প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নাই। যার জন্য আমি এটা বললাম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সঠিকটা দেখতেছি। এবার প্রশ্ন রাখিল, এবার শোনো দিয়া মন। এই যে বছরে বলি ভাই, এখন বছরে এমন একটা দিন ভাই আছে, নিজের বাড়িতে বাচ্চা ভজন নাহি হবে, তাই না? নিজের বাড়িতে দেখো ভজন হবে নাই, তাহলে কোন জায়গাতে মোদের ভজন করা চাই? ক্লিয়ারে বলিবে।
কি বলি ক্লিয়ারে বলিবে,
ওই আমার দেবরখানা বলেছে ক্লিয়ার বলিবে।
দেবরখানা বলেছে ক্লিয়ারে বলিবে।
এবার শোনো শোনো ওমর দেবর তোমারে জানাই, দাদা লেখেন, বছরে বছরে কোন দিন নিজের বাড়িতে ভজন করা যাবে না? আপনি লেখেন যে বছরে একাদশীতে, বছরে একাদশীতে নিজের গৃহে ভজন করা নিষেধ, নিজের গৃহে ভজন করা যাবে না। আবার বললেন হ্যাঁ, নিজের গৃহে ভজন করা যাবে, কারণ একাদশী যখন পারণা দেবে, এই পারণাতে অতিথি সেবা দিতে হবে মা। অতিথি না সেবা দিলে কিন্তু পারণা করা যায় না, বা সেই ব্রতের কোনো ফল পাওয়া যায় না। আপনারা কি অতিথি সেবা দেন? পারণা যখন করেন মা, অতিথি সেবা দেন? দেয় না, দেয় না। খালি টাইম চারদিকে লক্ষ্য করে আসি, কখন পারণার টাইমটা আসিবে, বা জীবনটা আর বাঁচে না, কি তাই না? কিন্তু শাস্ত্রে প্রমাণ করলেন অতিথি ছাড়া কখনোই একাদশী ব্রত পালন করা যাবে না। এবার ওখানে বললেন যে হ্যাঁ, নিজ গৃহেই সেদিন আবার ভজন করা যাবে যদি অতিথি যদি আদেশ করে।
দাদা বোঝা গেছে? অতিথি যদি আদেশ করে তাহলে আবার সেখানে উপায় দিলেন যে সেখানে নিজের গৃহেই সেটা ভজন করা যাবে, সেই দিন ভজন করা যাবে। কিন্তু অতিথির আজ্ঞা না পেলে পরে কখনোই নিজ গৃহে ভজন করা যাইবে না।
মন্দিরে।
সরাসরি একবারে ক্লিয়ার, সেটা শাস্ত্রে প্রমাণ করলেন। আমার পরিষ্কার জবাব
এই বলি পরিষ্কার জবাব,
ওই দেবর আমার কাছে নাই রে অভাব, পরিষ্কার জবাব।
আমার কাছে নাই রে অভাব, পরিষ্কার জবাব।
এবার ইসলামিতে জবাব আমি দিয়ে যাব ভাই, একে একে সেসব কথা শুনিবে সবাই। ইসলাম তো ওই যে দর বেশ বাবার ধন, কিবা নাম হইল বলি যে এখন। এ শুনে নে, শুন, ইসলামিতে সেই দরবেশের নাম হলো খোয়াজ খিজির। খোয়াজ খিজির। লিখিবেন দাদা, লিখেন, লিখতে হবে না, পরে যেন গন্ডগোল না করে,
হ্যাঁ, 5 কেজি।
কারণ কাজে লাগিবে।
এই বলি কাজে লাগিবে,
ও বাচ্চা, গন্ডগোল হইলে পরে কাজে লাগিবে।
গন্ডগোল হইলে পরে কাজে লাগিবে।
এবার আমারও প্রশ্নের দিকে আমি চলে যাই, আমারও প্রশ্নের দিকে আমি চলে যাই। আস্তে, আমি প্রশ্ন করেছিলাম, কি প্রশ্ন করেছিলাম? ওই যে রাসলীলাতে ভাইরে, রাসলীলাতে ভাইরে শুনিবেন এখন, রাসলীলাতে দেখো রাধারানী ধন, তার রূপ বাচ্চা করিল ধারণ। বলেছিলাম না, এই রাধারানী রাসলীলায় কয়টা রূপ ধারণ করেছিলেন? উত্তর দিয়েছে, বলছে একবারে নিগাত, কোনো ভেজাল নাই।
16,000। হ্যাঁ,
হ্যাঁ,
16,000।
এই সরকার, তোর বেলা কোনো ভেজাল নাই না, যত ভেজাল এই বৌদির বেলায়। প্রমাণ হবে, প্রমাণ। লেখেন দাদা, ও বলেছে 16,000 গোপিনী।
হ্যাঁ,
এই
16,000 রুপে,
16,000 রূপ ধারণ করেছিল কে?
16,000 রুপে।
রাধারানী, মানে 16,000 গোপিনী।
রাধারানী।
কি তাই না? তুই তো হেটাও জানিস না রে, এই 16,000 গোপিনী কে? এদের পূর্বে জন্মে এই 16,000 গোপিনী কে ছিল? আচ্ছা, এটা জিজ্ঞাসা থাকলো, যদি পারিস আসিয়া বলিস এই 16,000 গোপিনী এরা কারা, তাহলে তুই নকল না আসল আপনে প্রমাণ হয়ে যাবে। কি কি তাই না? তুমি যে বললে যে 16,000 গোপিনী, সেদিন 16,000 গোপীর রূপ ধারণ করেছিল এই রাধারানী। তাহলে তোমার কাছে আমার এটাই জিজ্ঞাসা, এই 16,000 গোপিনী পূর্বজন্মে এরা কারা ছিল? পূর্বজন্মে এরা কারা ছিল? যদি পারিস আসরে আসে ব্যাখ্যা করিস। হ্যাঁ, ওটা পারিবে, যদিও পারে তারপরে বলবে। কারণ কেন? নিজের কি নিজের জালে নিজে ফেসে যাবে। যখন বলবে যে 16,000 গোপিনী পূর্বজন্মে এরা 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 ছিল, কারণ যে মাস্টার আছে এই মাস্টার অনেক ভালো মাস্টার, সে জানে, সে সবই জানে। হ্যাঁ, আগো পায়েন শোনো, কখনো নয়।
কেন? হ্যাঁ চালাও।
ওই 16,000 গোপিনী গোপীর রূপ ধারণ করেছিলেন সেদিন রাধারানী। ভুল তত্ত্ব, ভুল তত্ত্ব আমি ডিনাই করে দিলাম, আমি ডিনাই করে দিলাম। সেখানে শ্রীমতী রাধারানী এই রাসলীলায় 8টা রূপ ধারণ করেছিল। দেখেন, সেদিন এই শ্রীমতী রাধারানী 8টা রূপ ধারণ করিয়া ছিল। তুই এখানে পারিন না,
কি বলি তুই কেন পারি না,
ওই আমি বলি কথা তাই শোনো না, তুই কেন পারি না।
বলি কথা তাই শুনে না, তুই কেন পারি না।
এবার আরো একটা প্রশ্ন দেখো আমার দেওয়া ছিল, শোনো শোনো ওই দেবর তোমায় জানাই ভালো, নিজেই একদিন রাধারানী শোনো দিয়া মন, রাবণ মূর্তি এবার করিল ধারণ, কোন সময় এইটা বলিবে আমায়, কি কারণে রাবণ মুক্তি ধারণ করলো হায়। এটা বলেছিলাম, এটাও তো মানে নিচ্ছে না আমার শাস্ত্র। আমি নয়, আমার শাস্ত্র মানে না, আমার বই মানছে না রে জাদু। হ্যাঁ, তুমিও মানো না, দেখেছিস? এই দেবর, তুমি বলেছ কি অক্রুর, কি বলেছে অক্রুর? অক্রু, এইটা অক্রুর রে। অক্রু কি করলো? রথ নিয়ে বলে রাধারানীর কাছে গেল। রাধারানীর কাছে যাইয়া কি করলো? সেদিন নাকি অক্রুর জিজ্ঞাসা করলো যে তুমি কি রাবণকে দেখিয়াছ? তখন রাধারানী বলল যে হ্যাঁ দেখিয়াছি। কবে? ত্রেতা যুগে। যে ত্রেতা যুগে সীতারূপে আমি ছিলাম, আর সেই দিন রাবণকে এমন একটা রথে করে আমাকে হরণ করে নিয়ে গিয়েছিল। তবে চোখে দেখি নাই, আমি সেই সাগরের জলে রাবণের আমি মূর্তিটা দেখেছিলাম, তার আমি মুখমণ্ডলটা দর্শন করেছিলাম। আসতে কেন এত মিথ্যা কথা রে? হ্যাঁ, কি লাভ এতে তোমার? হ্যাঁ, এই দেবর, ওরে মানুষ এমনও আছে, কলজা ভুনা কইরা দিল কইব লবণ কম হইছে।
ভব নদী পার হবে।
ও দেবর এমনও আছে, কলজা ভুনা কইরা দিল কইব লবণ কম হইছে। শুনেন, আহে
এমন আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
বেঈমান এমন আছে, কলজা ভুনা কইরা দিল কইব লবণ কম হইছে।
মানুষ এমন আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
আহে শুনে যা, ওরে তার জন্য করবা চুরি চোর বানাইবে তোমায়,
যার জন্য করবা চুরি চোর বানাবে।
ওরে তার জন্য করবা চুরি চোর বানাইবে, মানুষ এমন আছে কলজা ভুনা কইরা দিল কইব লবণ কম হইছে। দেবর এমন আছে কলজা ভুনা কইরা দিল কইব লবণ কম হইছে।
মানুষ এমন আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
হ্যাঁ বাবা ঠিকই তো।
মানুষ এমন আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
ওরে বিশ্বাস কইরা যারে তুমি বুকে দিলা ঠাই, আসলে তো সে তোমারে ভালোবাসে নাই। হ্যাঁ ওরে বিশ্বাস কইরা যারে তুমি বুকে দিবা ঠাই, আসলে তো সে তোমারে ভালোবাসে নাই। দেখবা তুমি বুকে জড়াইছে পিঠে ছুরি মাইরাছে,
বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইছে
ওরে বুকে জড়াইয়া তোমায় ছুরি বসাইছে, মানুষ এমন আছে কইরা ভুনা কইরা দিল কইব লবণ কম হইছে। তারপর এমন আছে কইরা ভুনা কইরা দিল কইব লবণ কম হইছে। তারপর এমন হ্যাঁ
আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
রাধে রাধে।
মানুষ এমন আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে।
বেঈমান দেবর মোর,
কি বলি বেঈমান দেবর মোর,
ওই আমি বলি কথা তোর খবর, বেঈমান দেবর মোর।
বলি কথা তোর খবর বেঈমান দেবর মোর।
তাহলে জাগ দিয়ে সেসব কথা আর দরকার নাই, হবে না মানি না আমি তোমারে জানাই। এটাও ভুল, এটাও ভুল। রাধারানীকে সেই দিন সে জিজ্ঞাসা করে নাই। তুমি যেটা বললে যে রাধারানীকে জিজ্ঞাসা করেছিল সখী রাধে তুমি কি রাবণ মূর্তি দেখিয়াছ, এটা গোটাটাই ভুল। এটা তো জিজ্ঞাসা করেছিল ত্রেতা যুগেই, যখন সীতা দেবীকে বন থেকে উদ্ধার করে নিয়ে আসা হলো, তার শাশুড়ি যা সবাই বলেছিল, দিদি তোমাকে তো রাবণ নিয়ে গিয়েছিল, আচ্ছা রাবণ দেখিতে কেমন? তখন সীতা দেবী বলেছিল যে শোনো, শাশুড়িকে বলেছিল, শাশুড়ি মা, তার ছোট্ট যাওয়া গেলাকে বলেছিল, ওরে যা, আমি তো রাবণের দর্শন করি নাই, তবে হ্যাঁ যখন আমাকে সমুদ্র পার করে নিয়ে গিয়েছিল, ওই সমুদ্রের জলে আমি তার রূপটা আমি ওই জলের মধ্যে দর্শন করেছিলাম। তখন সীতা দেবী বর্ণনা দিচ্ছে তার চেহারাটা এমন, তার হাত এতগুলা, তার মুন্ড এতগুলা, তাকে দেখিতেই এমন। আর ওইটা ঢুকাই দিলে তুমি দ্বাপর যুগ, সত্য যুগের ঘটনা, এ দ্বাপর, এ ত্রেতা যুগের ঘটনা, এ দ্বাপর দাসে ঢুকাই দিল,
মানে ওই যে জুলুম করে মিল আর কি।
জুলুম করে পারতে।
হ্যাঁ, জুলুম করে মিল, মেটিলতে মেটিল।
হ্যাঁ, এই মূর্খটা বলে কি,
কি বলে মূর্খটা বলে কি,
এই আর ভালো লাগে না ঘেন গেনি, মূর্খ বলে কি?
ভাল লাগে না ঘেনঘেনি মূর্খটা বলে কি।
তাহলে দেবরের প্রশ্নের দিকে এবার চলে যাব। একে একে সেসব কথা শুনিলেন সকল, একটা প্রশ্ন এবার আমাকে করিল। শ্রীমদ্ ভগবত গীতা বলে শুনিবে সকল, যেই গীতা খানা মোদের শোন দিয়া মন, ভগবানের মুখশ্রিত বাণী ভাই এখন ওই গীতার মধ্যে এবার আমি বলে যাই, প্রশ্ন করেছে আমার দেবর গেনা ভাই, গীতার মধ্যে কৃষ্ণ নাম দেখো কত কতবারও আছে। আসতে অচ্যুত, এটা হচ্ছে নাম। আর অধ্যায় 1 নম্বর অধ্যায় 21 নম্বর শ্লোক, সেখানে এই অচ্যুত এটা হচ্ছে শ্রীকৃষ্ণের নাম ছিল, আর অধ্যায় হচ্ছে 1 অধ্যায় 21 নম্বর শ্লোক। সেখানে এগুলো নিচের গুলো শ্লোক নাম্বার, আবার অধ্যায় 1, অধ্যায় 11, অধ্যায় 18, মানে কোন কোন অধ্যায়গুলাতে আছে। আচ্ছা, আবার আরেকটা নাম অনন্ত, আবার কত নাম্বার শ্লোক কত নাম্বার অধ্যায়ে রয়েছেন। তাহলে এখন অধ্যায়।
হ্যালো দিদি,
আচ্ছা আচ্ছা,
প্রশ্ন বুঝতে সমস্যা হচ্ছে, আমাদের এখানে লিপিবদ্ধ করা আছে কিন্তু।
না না না, উত্তর।
না না, মানে এখানে অধ্যায় শ্লোক নাম্বারগুলো সব দিয়েছেন তো, এই জন্য। আচ্ছা, গীতায় একভাবে রয়েছে শ্রীকৃষ্ণের নাম মোট 47টি, আবার অন্য গীতায় আছে শ্রীকৃষ্ণের নাম, এই কৃষ্ণর নাম রয়েছে 33টি। লিখে নিন, গীতায়, গীতা তো আর একখান নয়, একটা গীতা কিন্তু নয়, গীতা বহুত আছে। তাহলে এক গীতায় আছে 47টি কৃষ্ণ নাম, আর অন্য গীতায় আছে 33টা কৃষ্ণ নাম। ঠিক আছে? হ্যাঁ, এখন এই যে বলেছিল অধ্যায় কত নাম্বার শ্লোক, এ ওষুধ অধ্যায়, ওষুধ নাম 1 নম্বর অধ্যায় আর 21 নম্বর শ্লোক। আবার রয়েছে 11 নম্বর অধ্যায় 42তম শ্লোক, 18 নম্বর অধ্যায় 74 নম্বর শ্লোক। আবার অনন্ত 10 নম্বর অধ্যায় 29 নম্বর শ্লোক, 11 অধ্যায় আবার 11 নম্বর শ্লোক, আবার 11 অধ্যায় 37 নম্বর শ্লোক, মানে কোন কোন শ্লোকগুলাতে কৃষ্ণ নাম আছে। আবার 11 অধ্যায় 47 নম্বর শ্লোক। এবার অনন্ত রূপ নাম 11 অধ্যায় 38 নম্বর শ্লোক, অনন্ত 20, মানে
অধ্যায়গুলো।
আচ্ছা নাম আছে, গীত অধ্যায় আছে, শ্লোক আছে। অনন্ত 20, 11 অধ্যায় 38, 11 অধ্যায় 19 নম্বর শ্লোক। আবার অপ্রতিম, অপ্রতিম নাম অপ্রতিম 11 নম্বর অধ্যায় 40 নম্বর শ্লোক। এইভাবে নাম রয়েছে কয়টা? 47টা। আবার অন্য গীতায় কৃষ্ণ নাম রয়েছে 33টা। আপনাদের লিখতে সমস্যা হলে আপনার কাগজটা নিয়ে যান। আমার ক্লিয়ার কথা
কি বলে ক্লিয়ার কথা,
ওই আমি বলি কথা শোনা শ্রোতা, ক্লিয়ার কথা
পরিষ্কারে বলি শ্রোতা ক্লিয়ার কথা।
আসতে। আর বাকি আছে দাদা, কিস্তি মিস্তি আছে? হ্যাঁ নাই।
আর ওই যে আমাদের সিসি লোনটা নিয়েছিল।
দিন কিস্তি বোধহয় নিয়েছে আমাদের কাছ থেকে।
দিন কিস্তি, ফের সিসি কিস্তি,
প্রথম আলো। সিসি লোনও নেওয়া আছে।
সিসি লোন নেওয়া আছে, এইলা শোধ করিব কখন রে?
ও আজকা
এই একটা কিস্তিও তো সঠিক মতো দিয়া পারি না, আধা উল্লা এঙ্গেরে আর তোকে লোন দেওয়া যাবি?
ওই যে পাক পাঁচ পাক পাক পানা পাঞ্জাতনের ওইটা ব্যাখ্যা দিয়ে দিয়েছে।
হ্যালো চেক হ্যালো দিদি, কিছু প্রশ্ন রেখে যেতে চাই যে আপনি বললেন যে গীতা অনেকগুলা, সেক্ষেত্রে অনেক দেখা যাচ্ছে যে কিছু গীতা 47টি, কিছু গীতা 33টি, সেক্ষেত্রে আমরা কোনটা মানবো, কোনটাকে প্রাধান্য দেবো বেশি,
এখন ও যেটা বলবে,
আর কোনটা মানবো কোনটা মানবো না?
এখন শুনেন, আমি দুটো বলেছি যখন, তাহলে এ দুটোর মধ্যে ও কোনটা মানবে?
ওই কোন গীতা থেকে ওই বলবে।
যেটা মানবে এ দুটার মধ্যে ও কোনটা মানবে মানবে।
এটা
এখন গীতা দেখেন, গীতা ভগবানের মুখস্থিত বাণী, যে গীতাগুলো যে আমাদের আজ কোনোটাই ফেলে দেওয়ার নয়, কোনোটা গীতাকে আমরা ফেলতে পারবো না, পারবো? কোনোটা গীতাকে আমাদের ফেলে দেওয়া যাবে না। আগে সঙ্গত সকল তো যাক দাদা, সময় অনেক হয়ে গেল, অন্যান্য জায়গায় কিন্তু এতক্ষণ গান শেষ হয়ে যায়, কিন্তু এইখানে এখনো পর্যন্ত আছে শুধু আপনাদের ভালোবাসায়,
6টার আগে আধা
কি তাই না? তো যাক, আমি বলি, আমার যতবারে কষ্ট হোক না কেন, দেবরকে ডাকে নেই দাদা, বাবু ভাই, দেবরকে ডাকে নেই। রাধে রাধে।